হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে রয়েছে প্রত্যেকে অনেক ভালো এবং সুস্থ রয়েছে। দেখো, আমি কিন্তু চলে এসেছি ছাদ বাগানে, আর রং বেরঙের সবজি কিন্তু তুলে নিব। তার পাশাপাশি এখান থেকে একটি সবজি নিয়ে আমি একটি রেসিপিও করব, আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমরা সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকেই অনেক ভালো এবং সুস্থ রয়েছো, আর আমিও বেশ ভালো রয়েছি। আর ভিডিওটি কিন্তু বেশ কিছুদিনের পুরনো, দিতে একটু দেরি হয়ে গেছে, একটু না অনেকটাই দেরি হয়ে গেছে, মানে প্রচুর কাজের ব্যস্ত তার মধ্যে গেছে। তো যাই হোক, এখন সময় পেলাম, তাই ভাবলাম ভিডিওটি তোমাদের সামনে করে শেয়ার করি, তো তাই কিন্তু ভিডিওটি শুরু করেছি। তো দেখো, এক এক করে কিন্তু সবজি আমি তুলতে শুরু করেছি, আর প্রত্যেকটি সবজি কিন্তু আমার ছাদ বাগানে ভীষণই সুন্দর হয়েছে। লঙ্কা বলো, বেগুন বলো, উচ্ছে বলো, তারপরে চিচিঙ্গে, ঝিঙে, ধুন্দুল, লাউ, কুমড়ো সবই তো রয়েছে কম বেশি ছাদ বাগানে, তোমরা অনেকেই জানো। তো চলো, সবজিগুলো কিন্তু প্রায় আমি অনেকগুলোই তুলে নিয়েছি, আর একদিনে কিন্তু বেশি বেশি সবজি আমি তুলি না, কয়েকটি কয়েকটি সবজি তুলি। আর হচ্ছে একসঙ্গে বেশি করে তুলে রাখলে কিন্তু সবজিগুলো নষ্ট হয়ে যায়। আর এই যে কী বলে লেবুগুলো তোমরা দেখছো, এই লেবুগুলো কিন্তু এখনও মানে পেকেছে, তবে এখনও কিছু কিছু লেবু অনেকটা কাঁচাও রয়েছে। তো এখন থেকেই খেতে শুরু করেছি, কারণ দুটো গাছ রয়েছে, এই দুটো গাছের লেবু কিন্তু একসঙ্গে খেয়ে আমরা একদমই শেষ করতে পারি না, তাই একটু আগে আগেই খেতে শুরু করে দিই। তো এখনও কিন্তু গাছে যে লেবুগুলো তোমরা দেখলে, প্রত্যেকটি লেবুতেই কিন্তু রস হয়ে গেছে। তো চলো, এখন কিন্তু যেই চিচিঙ্গেগুলো তুলে নিচ্ছি, এগুলোকে কিন্তু অনেকে উশি বা অনেক নামেই রয়েছে সেগুলো বলে। তো চলো তুলে নিলাম, এবার কাটতে বসে গেছি। কেটে কিন্তু আমি এগুলোকে সুন্দর করে একটুখানি ভাজি করব। আর এই ভাজিটা কিন্তু নিরামিষ দিন খেতে আমাদের খুবই ভালো লাগে। এগুলো কিন্তু নিরামিষ সর্ষে বা রাঁধুনি, তারপরে কালো জিরে ফোড়নেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। সবসময় যে পেঁয়াজ রসুন দিতে হয় সেরকমটা কিন্তু নয়। আর এগুলো কিন্তু খেতে বাজারের তুলনায় আরও অনেকটাই বেশি, কারণ আমি কিন্তু প্রায়ই তুলে তুলে খাই। এর মধ্যে কিন্তু একটুও আমি সার জাতীয় কোনো কিছু দেই না, আর সেই কারণেই মনে হয় খেতে বেশি সুন্দর লাগে। আর শুধু এই সবজিটি নয়, প্রত্যেকটি বাগানের সবজিই কিন্তু আমার খেতে ভীষণই সুস্বাদু লাগে। তো দেখো, চিচিঙ্গাগুলো কিন্তু খুব সুন্দর করে চাকচাক করে কেটে নিয়েছি, আর এগুলো কিন্তু আগেই ছুলে ধুয়ে নিয়ে কিন্তু কাটতে হয়। আর এদিকে দেখো, আজকে কিন্তু নিরামিষ বার, তাই ডালও বসিয়ে দিয়েছি। তো চলো এখন কিন্তু চিচিঙ্গেটাও বসিয়ে দিই, তাই জন্য কিন্তু ফ্রাই প্যানে তেল দিয়ে কালো জিরে এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর তারপরে কয়েকটি কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম তেলের উপরে, কারণ এই সবজিগুলো কিন্তু খুব একটা তেলের উপরে আলু ভাজার মতো ভাজা হবে না, একটু জল জল থাকবে, তাই লঙ্কাগুলোকে আগেই একটুখানি ভেজে নিলাম।
আর পাশেই দেখছো সবজি বসিয়েছি, কারণ নিরামিষ বার, আজকে কিন্তু শুধু ডাল, সবজি, ভাজি, চাটনি এগুলোই হবে। তো দেখো চিচিঙ্গাগুলোও কিন্তু এখন ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এখন কিন্তু এগুলোকে আস্তে করে নেড়ে চেড়ে লবণ হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। তো সুন্দর করে কিন্তু এগুলোকে আমি এখন সব কিছু দিয়ে একটুখানি ঢাকা দিয়ে রাখবো। তারপরে কিন্তু আস্তে আস্তে দেখো কতটা জল উঠেছে আর গলতেও কিন্তু শুরু করে দিয়েছে। আর আমি কিন্তু লবণ হলুদটা একটু পরে দিই যে কোনো সবজিতে, তাহলে কিন্তু ভাজাটা খুব তাড়াতাড়ি হয়। আর এই যে দেখো প্রায় কিন্তু ভাজা হয়েও এসেছে, আর তার পাশাপাশি সবজিটাও কিন্তু হচ্ছে। তো দেখতে পেলে বাগানে কিন্তু আমার অনেক রকমের অনেক সবজি রয়েছে। প্রত্যেকটি সবজি কিন্তু খেতে খুবই সুস্বাদু। সবজির পাশাপাশি বিভিন্ন রকমের ফল ফুল তো রয়েছে। তো কেমন হলো আমার এই রেসিপিটি এবং সবজিগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাইকে ধন্যবাদ, নমস্কার।